নূর তো মোটু নিয়ে খেলা করতেছে।
মা দেখো না, আমার মতো হাওয়া বেরোয় কেটে।
সত্যিই তো নূরের মোটুর হাওয়া দেখা যায় বের হয়ে গেছে অনেকটা। আ তোমার মোটুর পেট দেখো কতটা ছোট হয়ে গেছে, মাথাও তো দেখা যায় এখন কেমন যেন কি নরম হয়ে গেছে। নূর, তোমার মোটুর হাওয়া বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখো। আর জান্নাতের ডল সেটাও তো উড়তেই পারে না।
হামো দাদি মা মা
আরে আরে আরে, এই নূরের পায়ের সাথে সুতা পেঁচে গেছে নূর। হ্যাঁ, আ নূরের কতগুলো বল।
হামো দাদি মা হামো দাদি মা হামো দাদি মা
হুম, আ পড়ে যাবে পড়ে যাবে, ব্যথা পাবে ব্যথা পাবে ব্যথা পাবে।
হামো দাদি মা হামো দাদি মা
নূর লাফালাফি খেলতেছে। নূর দেখো, আগে তোমার মোটু উড়িয়া দিলে কত উপরে গেত, আর এখন দেখো বেশি উপরে উঠতে পারে না, মোটু দুর্বল হয়ে গেছে।
হামো দাদি মা হামো দাদি
এই যে নূরের বল, বলের উপর তো লাফ দাও দেখি, এত লাফ দেওয়া পারো যখন। হ্যাঁ লাফ দাও দেখি, মোটুকে সরাই। নূরে বলে এখন লাফালাফি খেলবে। হ্যাঁ এবার এবার তো পারতেছো না, এবার লাফ দাও। হ্যাঁ ওভাবে না, এই যে এভাবে পা উঁচু করে এই যেভাবে দিবা, এই যে নূর এভাবে কেটে। হুম হুম ব্যথা পাবে। এই তো পারছি। হ্যাঁ ওই যে এই যে আস্তে ব্যথা পাবে, শুতে শুতে বেজে যাবে,
বেঁচে গেলে
পড়ে যাবে। ওয়াও
হামো দাদি হামো দাদি হামো দাদি হামো দাদি হামো দাদি হামো দাদি।
অনেক সুন্দর হয়েছে। চলো আমরা বলগুলো নিয়ে চলে যাই নিচে, ঠিক আছে?
হ্যাঁ
জান্নাত আবার চলে আসবে। নূর জান্নাত দেখো তোমাদের জন্য কি এনেছি।
আরে
এই এই আস্তে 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 আস্তে। আরে নূর দুটা নিচো কেন? আমাকে একটু দিয়ে দাও। হ্যাঁ এই তো দুজনের জন্য দুইটা ঘুড়ি আনা হয়েছে, তারপর এক ঘুড়ি নিয়ে দুইজনে কারাকারি করে। দেখি তোমাদের ঘুড়িগুলো কেমন, একটু দেখাও। আরে জান্নাত তুমি কেন চাপতেছো? তোমারটা টাইম তো ঠিক আছে দেখি। হ্যাঁ আর নূর তোমার ঘড়ির টাইমটা তুমি চাইপা চাইপা নষ্ট করে ফেলেছো।
না না
ঘড়ি নষ্ট হয় নাই, টাইমটা একটু উল্টাপাল্টা হয়েছে, অসুবিধা নাই, এটা ঠিক করে দিবে বাবাই। নাও নূর তোমার কি ঘড়ি কত?
আমার হলি স্পাইডারম্যান।
আর জান্নাত তোমারটা কি ঘড়ি বলো?
গুলি।
তোমারটা বেবি ডল, ডল ঘড়ি। এই যে দেখো বেবি ডল আছে, কত কিছু আছে। দেখি একা একা ঘড়ি পড়তে পারো কিনা, পড়ো তো দেখি। হ্যাঁ হাতে পড়ো দেখি। হ্যাঁ ট্রাই করতেছে জান্নাত আর নূর। হ্যাঁ জান্নাত, ওই যে জান্নাতে পড়ছে। একা একা পড়তে পারো না? হ্যাঁ নূর, নূর পড়ার আগে লাগিয়ে নিতেছে, তারপর ভিতর দিয়ে হাত ঢুকে দিবা। হুম
হ্যাঁ
আচ্ছা, এগুলো একা একা পরা একটু কষ্ট, আরেকজন হেল্প করতে হবে। আমি কি পরে দিব?
হ্যাঁ।
হুম, ঠিক আছে, হাত পাতা তাহলে আমি পরিয়ে দিচ্ছি। ওভাবে না, এই যে হাতটা দাও। হ্যাঁ, ওয়াও, নূর রেড কালার ঘুড়ি পছন্দ করছে, আর জান্নাতে পছন্দ করছে এই পিঙ্ক কালারটা। ঠিক আছে, এবার লাগিয়ে দিব দুজনকে। আমি তো এক হাতে লাগাতে পারছি না। এই দেখো দুজনের ঘুড়ি পরানো শেষ, পড়ে গেলে কিন্তু ফেটে যাবে, একদম নাড়া দিও না। খুঁড়ে ফেলেছে। আ ফালে দিও না, তাহলে ঘুড়ির স্ক্রিনটা ফেটে যাবে।
স্কিটাল।
নূর অনেক খুশি। জান্নাত, দেখো তোমার জন্য আমি কি এনেছি, তোমার আর ভাইয়ার জন্য। জান্নাতের হাতে এগুলো কি আইস পপ? না না না, দুজনে দুজনে।
এমন করে না, দাও ভাইয়ার একটু দাও ভাইয়া। এই যে শোনো, বাবার কাছে নিয়ে আসো।
বাবার কাছে, বাবা ম্যাজিক দেখাবে, বাবা ম্যাজিক দেখাবে।
শোনো, এইটা দেখে দেখো আমরা কিভাবে খেলা করি, ঠিক আছে?
দেখো রে বাবা এটা কি করে দেখি।
এই দেখো, এটার ভিতরে কি আছে দেখো তো।
ওই দেখো দুইটা ফিশ আছে, একটা নূর একটা জান্নাত।
এটার ভিতরে দুইটা ফিশ। ফিশ মানে কি?
মানে মাছ মাছ মাছ।
হ্যাঁ, ফিশ মানে কি? হ্যাঁ, ফিশ মানে মাছ। এখানে হলো দুইটা মাছ, একটা হলো জান্নাত মাছ আর একটা হলো নূর মাছ।
দেখি।
আমি আমি কালা না, আমি কমলা কালা
ওয়াও, কি কি কালার, কি কি কালার বলো তো?
এ শোনো শোনো, এটা কি কালার বলো তো?
কালা সবুজ সবুজ লাল।
হ্যাঁ, আর এটা?
না না না, একটু ভালো করে কো বাবা।
না না, এটা তো এটা না, এটা সবুজ আর এটা কমলা কালার।
এই জান্নাত পেরেছে।
হ্যাঁ, এটা হলো অরেঞ্জ, অরেঞ্জ, ঠিক আছে? হ্যাঁ, এইখানে আরেকটা জিনিস দেখাবো, বাবা নিয়ে আসো, আমি আরেকটা জিনিস আছে এখানে, ম্যাজিক আছে, আসো একটা ম্যাজিক দেখাবো, আসো।
নূরও পারে কিন্তু একটু মিস্টেক। আচ্ছা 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 আচ্ছা, কেন তোরা
নূর বাবা এনে নিয়ে আসো, আমরা একটা ম্যাজিক দেখাবো। ভাঙ্গা যাবে না এটাকে, দেখো সুন্দর একটা ম্যাজিক আছে, এই দেখো, এই দেখো, এই যে এখানে একটা ম্যাজিক দেখাবো, ঠিক আছে?
দাও বাবার কাছে দাও। আবরা কাডাবরা গিলি গিলি ফু। দেখি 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 জান্নাত।
দেখছো ম্যাজিক?
ওয়া জান্নাত, জান্নাতের বলের মধ্যে দেখেছি আগুন ধরে গেছে।
শোনো শোনো, তুমি একবার বাইরে দিবা, একবার তুমি নিবা।
হ্যাঁ, একটু দেখাও,
চিউ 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 চিউ।
একটু দেখাও, কাছ থেকে
আমাকে
ভাইয়া একটু ধরো, বাবা তো, বাবা একটু ফেঁকে দাও, দাও দাও, ঠিক করে ঠিক করে।
দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবে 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 দিবে।
না, নষ্ট হয়ে গেল নাকি? ইস, নষ্ট হয়ে গেল।
বাবা দাও, আমি
কিভাবে আগুন ধরে বাবা?
এই দেখো, এই দেখো, এটার ভিতরে আবার স্টার আছে, দেখো, এই যে কিছু স্টার আছে, দেখছো?
ওয়াও, সত্যি তো ছোট ছোট স্টার।
এই দেখো কিছু স্টার আছে। দেখি জান্নাত পারে কিনা, জান্নাত একটু দেখাও দিই, দেখি লাইট, লাইট ধরাও দেখি, লাইট ধরাও দেখি পারো কিনা।
দেখি তো কে এটা লাইট ধরাতে পারে কে। এখন প্রতিযোগিতা হবে নূর না জান্নাত, কে লাইট ধরাতে পারবে এই বলের মধ্যে?
তুমি পারো নাই, এবার ভাইয়া দিই কতক্ষণ, এবার তুমি দিয়ে পারো কিনা। এটা রাই কেন মা, লাইট ধরা নিয়ে প্রতিযোগিতা, দাও দিয়ে পারো কিনা।
জান্নাত আইস পপ ছাড়বে না। যাই হোক, জান্নাতের আইস পপ প্রিয়।
তোমার সময় শেষ, এবার আপারে দাও,
এই আমাকে দিয়ে দিল জান্নাত আইস পপ দুইটা। Thank you, thank you Jannat.
দাও দেখি। না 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 না, এমন করো না, এবার তোমার সময় শেষ, এবার জান্নাত পারে কিনা নাও, তুমি লাইট জ্বালাও।
এবার বাবা ধরে দিবে, বাবা বাবা।
এই জান্নাত পেরে গেছে, ইয়েস ইয়েস ইয়েস, আমার মা পেরে গেছে, ইয়েস।
আ ফাইনালি জান্নাত পেরে গেছে লাইট ধরাইতে। জান্নাত উইনার হয়ে গেছে, দেখেন কত খুশি।
আসো তোমার উইনার করবো জান্নাত, এই যে এদিকে জান্নাত উইনার।
ওয়াও
ও বাবা, আমার হাত কালা হয়ে গেছে,
হ্যাঁ, এই দেখো সত্যি তো হাতটা কালার হয়ে গেছে, আমার মা উইনার, ইয়েস।
নূর, এই নূর দাঁড়াও, এই যে
বন্ধ হয়ে গেছে।
এবার দেখি তুমি পারো কিনা নোর,
এবার আমি লাইট বন্ধ করে দিব। নূর লাইট ধরাও, ধরাও ধরাও, লাইট বন্ধ করো।
লাইট ধরো।
ওটা ধরাও, মাছ ধরাও, মাছের লাইট ধরাও।
আচ্ছা জান্নাত দেবে, জান্নাত দিবে,
হ্যাঁ ওয়ান টু থ্রি। না বাবার কাছে দাও, তোমরা পারবে না।
যাও যাও তুমি যাও, জান্নাত পারবো, না পারলে আমি করে দিব।
এই
ইয়েস,
এই দেখো বন্ধুরা, ওয়াও,
ওয়াও ফ্যান্টাস্টিক,
আমি চাই
অন্ধকারে দেখি আমার কাছে একটু দাম বন্ধুদের দেখাই।
ওয়াও আমার একটু দিছ, ইয়েস। ওই যে মা
আমাকে দাও।
ওয়াও অনেক সুন্দর, অনেক।
সব বাইরে দিতে আসছো জান্নাতে। মার দিকে ঘুরো, মার দিকে ঘুরো, দেখি দেখি আমাদের।
এই অন্ধকার হয়ে গেছে, কোথায় আবার চলে গেছে। এই জান্নাত দেখছো মা, লাইট হয়ে গেছে,
এই যে ভাইয়াকে দাও, ভাইয়া রাগ করতেছে, ভাইয়াকে একটু দেখাও। দাঁড়াও মা, তোমার কেউ দিবে।
অনেক অনেক সুন্দর হচ্ছে।
দুইজনে ধরো দেখি, দুইজনেই ধরো, এই দুইজনে ধরো, এটা এটা দুইজনে ধরো দেখি, দুইজনে ধরো, দাঁড়াও।
এবারে আমি
আচ্ছা ঠিক আছে, এবার জান্নাত ধরো, বাবুর গেলে গা।
জান্নাত, এই জান্নাতকে তো দেখা যাচ্ছে না, কোথায়?
দাঁড়াও এবার দাঁড়াও মা,
এই তো জান্নাতকে খুঁজে পেয়েছি। আমার কাছে আসো মা,
যাও।
কোথায় কালো?
দেখি।
উয়ে বাপরে, ভূত!
এই জান্নাত, তোমার লাইটে তো অনেক আগুন, মানে এটা আলো জ্বলতেছে, আমি আর একটা
বাঁচাও! বাঁচাও!
বাবা বাবা
সারপ্রাইজ দিব।
বাপরে!
এই দেখো উপরের দিকে তাকাও, তাকাও বন্ধুরা, ওই দেখো,
এই বাবা
উয়ে বাপরে!
ওয়াও দেখো বন্ধুরা, আমাদের ঘরে আরো কত লাল নীল লাইট জ্বলে উঠেছে। ওয়াও জান্নাত, তোমারটা ধরাও, তোমারটা ধরাও, ওই যেটা অল্প অল্প।
বাবা চালু করছে কিন্তু এটা নষ্ট হয়ে গেছে মনে হয়, বুঝতেছে না।
জান্নাতের বল কোথায়?
মা এবার তোমারটা জ্বালাও দেখি, তোমারটা জ্বালাও।
দেখো সারা ঘর লাইট হয়ে গেছে আমাদের, সারাটা রুমে এখন লাইট দেখা যাচ্ছে, তাই না?
এই তোমার দেখে আসো।
আর এদিকে জান্নাতে এই যে লাইট নিয়ে লাফালাফি করতেছে। ও
বাবা কষ্ট লাগতেছে বাবা।
জান্নাতের লাইটটা আমি একটু নিয়ে নিই, আমি একটু নিয়ে নিই, আমাকে দিবে না?
দিব দিব, তোমার দিব, তোমার দিব, দিব দেখি তুমি ঠিক ভালো।
তাহলে আমি এগুলাই দেখি।